ক্যালিফোর্নিয়া হচ্ছে আমেরিকার একটি অন্যতম একটি রাজ্য, যেটা হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই বর্গ মাইল। এই রাজ্যের অন্যতম একটি শহর লস অ্যাঞ্জেলেস, যেটা দাবানলের আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। কত উন্নত শহর, আপনারা যদি ইউটিউব অথবা গুগলে যদি সার্চ করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যেটা কত গুরুত্বপূর্ণ একটি শহর, এবং যেখানে বসবাস করে হলিউডের অন্যতম ব্যক্তিবর্গ এবং আমেরিকার গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী সুশীল সমাজরা যেখানে বসবাস করে। আল্লাহর আগুনে, এই আযাবের আগুনে দাবানলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। যারা দীর্ঘদিন সেখানে বসে বসে বুদ্ধি খাটিয়ে ফিলিস্তিনের অন্যতম একটি শহর গাজার মানুষদেরকে পুড়িয়ে এবং গাজা শহরকে পুরো পুড়িয়ে ছারখার করে দিতে চেয়েছিল, আল্লাহ পাক তাদেরকে পুড়ে ছারখার করে দিয়েছেন। ফিলিস্তিন আল্লাহর নিকটে, নবীদের নিকটে এবং আল্লাহর ওলি এবং গোটা মুসলিম উম্মাহর নিকটে কতটা গুরুত্বপূর্ণ, ইবনে মাজার চোদ্দোশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে আসছে, ফিলিস্তিনের একটি মসজিদ যেটাকে মসজিদুল আকসা বলা হয়, যে চোদ্দোশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে আসছে, যেখানে নামাজ আদায় করলে পাঁচশো গুণ বেশি সওয়াব পাওয়া যায় একবার নামাজ আদায় করলে। এবং ফিলিস্তিনের এই পবিত্র ভূমিতে এসেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের জন্মস্থান এটা। সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির শাসন অঞ্চল এটা, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন। এর আরও গুরুত্বপূর্ণ ইসলাম ব্যক্তিবর্গ, ওলামায়ে কেরাম, আল্লাহর ওলিগণ এবং সাহাবায়ে কেরামদের একটি জায়গা। এটাকে তারা ধ্বংস করে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই ক্যালিফোর্নিয়া, যেটা হচ্ছে যুক্তরাজ্যের সব থেকে উন্নত একটি রাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া, এবং যার একটি শহর উন্নত শহর, বাংলাদেশের যেমন আপনার গুলশান বনানী, যেখানে সবাই বসবাস করার জন্য যারা টাকাওয়ালা আছে, বিত্তশালীরা আছে, যেখানে থাকতে চায়, ঠিক তেমনই একটি অঞ্চল হচ্ছে লস অ্যাঞ্জেলেস। আল্লাহ পাক তাদেরকে আল্লাহর গজবে আগুনে, দাবানলের আগুনে পুড়ে ছারখার করে দিয়েছে। এটা যারা ইমানদার, যারা আল্লাহকে যারা বিশ্বাস করে, তারাই বুঝতে পারে যে আসলে এটা কেমনভাবে হয়েছে। তারা নানান ব্যাখ্যা দিতে পারে। তো যাই হোক, আমরা বলি, আসুন আল্লাহ ভীরু যারা আছে তাদেরকে কদর করি, তাদের বিরুদ্ধে গেলে আল্লাহ পাক আপনাকেই শেষ করে দেবেন।